তারার খোঁজে চ্যালেঞ্জ কন্টেস্ট, বয়স পঞ্চাশের ঊর্ধ্বে অন্য এক প্রতিযোগিতার আয়োজন করল বহরমপুরের আইসিআইসিআই ব্যাংক। এদিন সকাল এগারোটার সময় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। নাচ, গান, কবিতা আবৃত্তির মাধ্যমে শ্রেষ্ঠকে বেছে নেওয়া হবে এবং তিনি সুযোগ পেতে পারেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে। তবে বিশিষ্ট বর্গ জানান, এই বয়সে এলে সংসার ও পারিপার্শ্বিক চাপে নিজেদের সংস্কৃতি জগতের মঞ্চ ফিরে পাওয়া যায় না। তবে আইসিআইসিআই ব্যাংক আবারও তাদের মঞ্চে ফিরতে সুযোগ দিয়েছে। এই সব মিলিয়ে ব্যাংককে ধন্যবাদ দিতে ভোলেননি তারা।
এটা বলার অপেক্ষা রাখে না, এটা একটা ভীষণই অভিনব একটা প্রচেষ্টা, একটা উদ্যোগ, যেখানে সত্যিই তো পঞ্চাশ বা তার বেশি বয়স হয়ে গেলে অনেকেই হয়তো একটু ঝিমিয়ে পড়েন, জীবনযুদ্ধে ক্লান্ত হয়ে যান, কিন্তু তাদের মধ্যেও যে জীবনী শক্তি আছে, তারাও যে জীবনে অনেক কিছু করেছেন এবং করতে পারেন, এই বোধটা তাদের মধ্যে নতুন করে যেন জেগে উঠবে আজকের এই অনুষ্ঠানের পরে। তারা যখন স্টেজে উঠবেন, তারা যখন গান করবেন, কবিতা বলবেন, কেউ হয়তো নৃত্যশিল্পী আছেন, তো এই যে স্টেজ, এই যে মঞ্চ তাদের দেওয়া, এটা একটা বিরাট বড় ব্যাপার, বিরাট বড় মনের ব্যাপার। এবং এই উদ্যোগ, প্রমোশনাল অ্যাক্টিভিটি তো অনেক কিছুই হয়, কিন্তু সত্যি একটা মানে এই যে যারা একটু বয়স্ক তাদের নিয়ে যে এই ধরনের একটা উদ্যোগ, এটাকে সর্বান্তকরণে আমি সাধুবাদ জানাই এবং আশা রাখবো যে আইসিআইসিআই ব্যাংক এই ধরনের প্রোগ্রাম এর পরেও করবে এবং এই ধরনের মানে এই এজ গ্রুপের মানুষের মধ্যে যে প্রচণ্ড একটা উত্তেজনা, প্রচণ্ড একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে, তার জন্য সমস্ত কৃতিত্বই কিন্তু আইসিআইসিআই ব্যাংকের।
Bangla Today Now.